আমাদের কিছু মানুষের সাথে পরিচয় এমনভাবে হয় যে তারা আমাদের সকল ক্ষেত্রে সকল ভালো মন্দের পরামর্শক হবে, কিন্তু তারা যখন চোখের আড়ালে চলে যায় তখন তাদের এমন কিছু সিদ্ধান্ত থাকে যেখানে আমাদের মানসিক বা বাহ্যিক কোনো সমস্যা বা ক্ষতিগ্রস্ত হবে কি না এটা তাদের বিবেচনার বিষয় থাকে না। তারা সমস্যার সমাধান করে না, শুধু সেটিকে এমনভাবে প্যাকেজিং করে যাতে আপাত দৃষ্টিতে মনে হয় আপনি একটি নতুন উপহার পেয়েছেন, কিন্তু মোড়ক খুলে দেখা যায় যে ভেতরে সেই পুরানো বোঝাটাই রয়ে গেছে। তাদের এমন সিদ্ধান্ত থেকে মনে হয় যে তারা অনেকটা লাভবান হয়েছে। এসব লোকের এমন চেহারা বুঝতে পারলেই সবচেয়ে ভালো হবে যে আগে থেকেই নিজেকে সাবধানে রাখা, যাতে এর চেয়ে আর বড় কোনো ক্ষতি হতে না পারে। ধন্যবাদ।